ফেসবুকে কাজ করতে হলে আপনাকে মানুষের কথা হজম করতে হবে। কেন এরকম মানুষ আপনাকে পাগল ছাগল, হ্যাঁ মেন্টাল এরকম আপনাকে বলবেই, কিন্তু মানুষের কথায় কোনো কাজ দিতে, কথায় কোনো কান দেওয়া যাবে না। যদি মানুষের কথায় কান দেন তাহলে দেখবেন আপনার যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা এগিয়ে নিয়ে যেতে পারবেন না। মানুষের কথায় কোনো কান দেওয়া যাবে না। আপনি ফেসবুকে সফল হতে হলে অবশ্যই মানুষের কথাকে হজম করতে হবে। যদি মানুষের কথা হজম করতে পারেন, মানুষ আপনাকে যা তা বলতে পারে, মানুষ আপনাকে পিছিয়ে আপনাকে সমালোচনা করবে। আর আপনার এটা বুঝতে হবে যে সমালোচনা কাকে করে। সমালোচনা করে তাদের যারা আপনার চাইতে এগিয়ে আছে, তাদেরকেই মানুষের সমালোচনা করে। আপনাকে বুঝতে হবে যে সমালোচনা যেহেতু আমাকে করতেছে, তার মানে আমি তাদের চাইতে অনেক আগে আছি। সমালোচনাকে পুঁজি করে আপনার লক্ষ্যকে স্থির করে আপনার মনটা মাইন্ডকে সেট আপ করে এগিয়ে যেতে হবে। ফেসবুকে কাজ করেন, ফেসবুকে যে সময় দিয়েছে, যারা সময় দিয়েছে তারা যে সফল হয়েছে না, এরকম মানুষ খুব কম আছে। ফেসবুকে সময় দেন, ফেসবুক আপনার সাথে বেইমানি করবে না। একটা মানুষ আপনাকে বেইমানি করতে পারে, কিন্তু ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো মেনে আপনি যদি ফেসবুকে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও একদিন ফেসবুকে সফলতা অর্জন করবেন। তখন মানুষের আঙ্গুল দিয়ে, মানুষের চোখে আঙ্গুল দিয়ে আপনি দেখায় দিতে পারবেন যে আমিও ফেসবুক থেকে কিছু একটা করতে পারছি। তখন আপনাকে মানুষে আর সমালোচনা করবে না। সমালোচনা করতে গেলে যোগ্যতা লাগে। যারা সমালো যারা সমালোচিত হচ্ছে তাদের যোগ্যতা আছে বিধায় তারা সমালোচিত হয়। আপনি যদি মানুষের কথাগুলোকে হজম করতে পারেন, একসময় দেখবেন আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। মানুষ আপনাকে তখন দেখবেন, আপনি যখন সফল হবেন তখন দেখবেন মানুষ আপনাকে সেলফি নিতে আসবে, আপনার সাথে দেখা করার জন্য কত সময় অপেক্ষা করবে। কিন্তু এর আগে সফল হতে কেউ সহায়তা করবে না, এটাই বাস্তব। আজকে দেখেন রিপন ভিডিও, আপনারা জানেন অনেকে হয়তো কন্টেন্ট ক্রিয়েটর রিপন ভিডিও, যার কোনো এডুকেশন কোয়ালিফিকেশন কোনো কিছুই নাই, মানুষের সহজ সরল জীবনটাকে পুঁজি করে আজকে সে হাজার মানুষের মধ্যে একটা ভালোবাসার জায়গা তৈরি করে নিয়েছে। মানুষ এখন তাদের তাকে নিয়ে হুম তাকে নিয়ে এখন মানুষ অনেক অনুপ্রেরণা পাচ্ছে ফেসবুক লাইফে। কেন? তার সে জানে, তার এতটুকু এতটুকু জ্ঞান আছে যে মানুষের ইমোশনাল, মানুষের যে প্রায়োরিটিগুলো আছে এগুলোকে পুঁজি করে সে এখন আজ কন্টেন্ট ক্রিয়েটর। এখন সে মানে সমাজের খুব ছোট মানুষ হওয়া সত্ত্বেও সে এখন লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে। আপনারা জানেন, অনেকে হয়তো এটা অন্তত বুঝতে পারেন যে বাইসাব আছেন, তাছাড়া আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কিন্তু এখন রিপন ভিডিওকে সময় দিতেছে। তারা কিন্তু একটা উচ্চ শিক্ষিত লোক, কেন সময় দিচ্ছে? হুম, এখন সে আলোচনায় আছে, তাকে নিয়ে এখন কিছু করতে পারলে তারাও ভাইরাল হবে, তারাও কিছু করতে পারছে। দেখেন, এর আগে আপনি যদি সফল হন তাহলে আপনার সেরা জামাটাও আছে যে, সেটাও ইতিহাস হবে। আর যদি আপনি ব্যর্থ হন, আপনার লাখ টাকার জামাটাও একটা হাসির পাত্র হবে। তাই ফেসবুকে সময় দিতে হলে অবশ্যই।